আমরা আমরা ফ্যাক্টরিতে শান্তিভাবে প্রোডাকশন নিয়ে আমরা খুব ভালোই ডিউটি করছি, কিন্তু হুট করে ঈদের ছুটির দিন আমাদেরকে একশো বিশ জন লোক ছাঁটাই করছে। কিন্তু কেন ছাঁটাই করছে এটা আমাদেরকে বলা হয় নাই। আমাদেরকে না বলে তারা একশো বিশ জন লোক ছাঁটাই করছে। তারপর আমরা বলছি আমাদের লোক লাগবে, ঈদের পরের দিন ছুটির দিন আমরা পরে আবার অফিস খুলছে, খোলার পরে আমরা অফিসে আসছি, শান্তশিষ্টভাবে কাজ করতেছি, কিন্তু আমাদেরকে লোকজন ডাইকে নিয়ে তারা কেন মিটিং করবো, আমরা সবার সাথে কথা বলা হবে না, গেল ওইটা আমাদেরকে না জানায় লোক ছাঁটাই করছে। আচ্ছা, এখন এই ফ্যাক্টরি আবুল খায়ের কিনছে দেড় বছর হয়েছে, দেড় বছরের মধ্যে আমরা মালিককে দেখি না কেন? পাশে মাইক্রো আছে, ফকির ফ্যাশন আছে, সমস্ত ফ্যাক্টরিতে মালিক শ্রমিকের সাথে সামনে সামনে বসে মিটিং করে, কিন্তু আমরা এক বছর দেড় বছর হয়েছে আমরা মালিককে দেখি না। আমরা মালিক চাই, মালিকের কাছে আমরা দাবি চাই, যেমন একজন ডিজিএম এবং মুরাদ ইউসুফ, ডিজিএম মুরাদ ডিজিএম মুরাদ ইউসুফ, এই তিনজন উপরে ম্যানেজমেন্টে তাদেরকে বের করতে হবে, কারণ তারা বিনা কারণে বিনা কারণে আমাদেরকে লোক ছাড়াই করা হয়। আমরা মালিক চাই, আমাদেরকে না জানায় কি কারণে ছাড়াই করছে এটা আমাদেরকে বলে নাই।
আমার
এক, দ্বিতীয়, যে কোনো সমস্যা হবে লোক ছাঁটাই করবে, কিন্তু কেন? তাদের তো অপরাধ আছে, এটা তো আমরা জানতে পারি, তাদের যে অপরাধ এটা তো আমার জানা দরকার। এ শ্রমিক আমি শ্রমিক, ও শ্রমিক আমি শ্রমিক, ওর অপরাধ আছে, অপরাধ থাকলে ওর কাছে আমি যাবো না, অপরাধ না থাকলে ওকে বের করবো, আমি কি ছেড়ে দেবো? আমরা একসাথে কাজ করি না, আমরা এক পরিবারের লোক। ওর অপরাধ ছাড়া ওকে বিনা অপরাধ চাকরি থেকে বরখাস্ত করা হবে, এটার জবাব দিতে হবে কেন তাদেরকে বের করা হয়েছে।
আমার ওয়াইফ, আমি এক ফ্লোরে কাজ করি, আমার ওয়াইফে ফ্লোরে কাজ করে, আমি খুঁজতে গেছি, ঠিক আছে, খুঁজতে কেন গেছি এই কারণে আমার অযথা মারছে। খুঁজতে কেন গেছি? আমি বলছি যে আমি স্যার কি করবো, আমি কি করবো বলেন, আমি কি করবো বলেন, আমারে কেন মারতেছে?
আমাদের যে চাকরি গেছে একশো বিশ জন লোক, তাদের চাকরি কে দিবে?
আমারে মারছে অযথা, অযথা আমারে মারছে।
মূল কারণ হচ্ছে একশো বিশ জন লোক ছাড়াই, এই কারণে আন্দোলন করতেছি। তবে তিনজন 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 টপ লেভেলের ম্যানেজমেন্টের লোক আছে।
মনে করেন শুনশুন বাবা যে ইয়া করতেছে, হঠাৎ করে ওরা পিছন থেকে এসে আমাদের ধাক্কা ধাক্কি, আমরা ফিরাইতে গেছি, আমাদের এই যে মাথা পাশায় বাড়ি দিয়ে আরো দুইজন আমাদের চোখের সামনে মেরে ফেলাইছে। এই যে দেখেন
আমাদের মানে আন্দোলন হয়েছে প্রথম, এই আমাদের আগে ঈদের আগে আন্দোলন হয়েছে, ষাট জন লোক আমরা আহত করে লাইছে, মানে নিখোঁজ পাই না। পরে আমাদের সাড়ে বারোটার পরে নাইট বিল চাইতে চাই, নাইট বিল দিতে চায় না, এবং কি ঈদ ঈদ বোনাস দিতে চায় না। অনু আমরা মানে এগুলা দিয়ে আন্দোলন আন্দোলন করি না, আমরা কোনো ভাঙচুর করি নাই। মালিকের পক্ষ আসা এই সেনাবাহিনী হঠাৎ করে আসা আমগর অত্যাচার শুরু করছে। আমরা শুধু মালিকের সাথে কথা বলতে চাইছি, তারপরে ওরা আসে আমাদের চুলের জি
অরিজিনাল নিহত হয়েছে দুই, পরে পরে হয়তো বা আরো দুইজন হয়েছে মেডিকেলে যায়, কিন্তু আহত হয়েছে ষাট সত্তর জন। ষাট
কিন্তু চারজন মতো আমরা নিউজ পাইছি যে নিহত হয়েছে, আর অনেক লোক আটকানো আছে এর ভিতরে।
পাই না,
কিন্তু আমাদের প্রচুর বাইরে বেরিয়েছে। এই আমরা তো সেনাবাহিনীতে আমরা নিরপেক্ষ দেশ, সেনাবাহিনী আমাদের পক্ষে থাকবে, সেনাবাহিনী কম মিলে কিভাবে
আমাদের অনেক বাইরে
অনেকজন আটকায়া অনেক আটকায়া মারতাছে, গাড়ির মধ্যে আটকায় রাখছে অনেকজন সেনাবাহিনী।
সম্ভব?
আমরা বাইরে যাচ্ছি, আমগরে বাইরে লেগে দিছে না, আমগরে উড়া দুরা বাইরে হইতাছে ওরা।
বাইরে ফেলে গেছে। আমরা কোনো ভাঙচুর করি নাই।
ওরা আমাদের সাথে না থাকে ওরা আমগরে আমগর উপরে অত্যাচার করতেছে। ওরা আমরা সাথে থাকবো, ওরা দেশে রক্ষা করবো আমরা।
সকালে শোনার পরপরই কিন্তু আমরা স্পটে এসেছি এবং আমাদের সাথে পুলিশ এবং আর্মি মিলিয়ে আমরা কিন্তু এই রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। শ্রমিকরা যে দাবি দিয়েছে সেই দাবি নিয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে আজকেই বসবো। আমাদের শ্রমিকদের যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা এটা বসবো এবং এটা আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব।
অনেক চেষ্টা করার পরে এই যে কিছুক্ষণ আগে হাইওয়েটা চালু করতে পেরেছি এবং এই হাইওয়ে চালু করতে যেয়ে আমাদের সেনাবাহিনীর একজন কমিশন অফিসার সহ আমাদের পুলিশের একজন এএসপি সহ আমাদের সেনাবাহিনীর বেশ কয়েকজন সৈনিক এবং আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। এবং আপনারা দেখেছেন আমার আমি যে গাড়ি আমি যে গাড়িটাতে করে এসেছি আমার গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। তারপরেও আমরা দেশের অর্থনীতির প্রয়োজনে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের স্বার্থে শ্রমিক ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভাই আপনারা রাস্তায় নাশকতা বা ভাঙচুর করবেন না, আলোচনা টেবিলে এই জিনিসটা সমাধান সম্ভব। তো আমরা এখন যে পরিস্থিতি আপনারা দেখছেন আমরা রাস্তাটা চালু করতে পেরেছি। শ্রমিক ভাইদের কাছে অনুরোধ থাকবে আপনারা আলোচনা টেবিলে ফিরে আসেন, নাশকতা বা ভাঙচুর করবেন না, এটা আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব।
শ্রমিকরা অভিযোগ করেছে তারা দফা দফায় মালিক পক্ষের সাথে বসার চেষ্টা করছে, কিন্তু মালিক পক্ষ তাদের বিষয়ে কোনো কর্ণপাত করছে না। তো এই ব্যাপারে আপনারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করেছেন কি না করবেন?
আমরা মালিক পক্ষের সাথে আমাদের কথা আসলে হবে আরও, বা গতকালও হয়েছে। আমরা গতকাল রাত পর্যন্ত যেটা জেনেছি যে তাদের অধিকাংশ দাবি দেওয়া এটা সমাধানের একটা পর্যায়ে ছিল, বাংলাদেশ সেনাবাহিনীর টিমও এই বিষয়টি নিয়ে কাজ করছিল। তো আজকে সকালে হঠাৎ করে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির প্রেক্ষিতে এই ঘটনাটা সৃষ্টি হয়েছে। আশা করি খুব দ্রুত এটা আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাবে আশা করি।
এই ব্যাপারে কোনো গ্রেপ্তার আছে আপনাদের?
আপনার প্রকাশ্যে আপনারা সাংবাদিক ভাইরা কাজ করছেন সকাল থেকে, প্রকাশ্যে গাড়ি ভাঙচুর করার সময় এবং আমাদের পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যদের প্রতি হামলা করার সময় হাতে নাতে এবং যা আমরা বেশ কয়েকজনকে সাত আট জনের মতো হবে আমরা গ্রেপ্তার করেছি এবং এটা প্রকাশ্য, একদম প্রকাশ্যে তারা গাড়ি ভাঙচুর এবং সেনাবাহিনী বা পুলিশ সদস্যদের উপর আক্রমণ করেছিল। সাত আটজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং আমি আগেও বলেছি আমাদের পুলিশ সদস্য সহ সেনাবাহিনীর বেশ কয়েকজন সদস্য কিন্তু গুরুতর আহত আছে এই ঘটনায়।